আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SADAMATA AGRO EMPIRE-এ সবাইকে স্বাগত। গত কয়েকদিন যাবৎ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা কিছু লাউয়ের চারা প্রস্তুত করেছিলাম, কিন্তু এই বৈরী আবহাওয়ার কারণে আমরা চারাগুলোকে মূল মাদায় রোপণ করতে পারছিলাম না। এদিকে চারাগুলোও প্রায় নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, তাই বাধ্য হয়ে আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যেও চারাগুলোকে মূল মাদায় রোপণ করেছি। এদিকে আমরা আমাদের পেঁপে চারাগুলো নিয়েও বেশ চিন্তিত ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ বৃষ্টির মধ্যেও চারাগুলো খুব সুস্থ সবল আছে। গত ভিডিওতে বলেছিলাম আমাদের বরবটি চারাগুলো সব ছাগল খেয়ে ফেলেছে। দেখতেই পাচ্ছেন বরবটি চারাগুলো কিভাবে ছাগল খেয়েছে। তাই এখন আমরা চিন্তা করছি এই জায়গায় শসার বীজ রোপণ করব। আমরা কিছু শিমের চারা রোপণ করেছিলাম, আলহামদুলিল্লাহ চারাগুলো বেশ সুস্থ আছে, চারাগুলো লতানো শুরু করেছে। আশা করছি কয়েকদিনের মধ্যে চারাগুলো মূল মাচায় উঠে যাবে। এদিকে বৃষ্টির কারণে আমাদের ছাগলগুলা দিনের বেশিরভাগ সময়ই ঘরের মধ্যে থাকে, তাই ঘরটা একটু স্যাঁতসেঁতে হয়ে যায়। তারপরও আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত হচ্ছে না। বিকালবেলা আমরা আমাদের খামারের ব্রিডার এবং খাসি ছাগলগুলাকে কিছু ধানের কুড়া খেতে দেই। ধানের কুড়া খাওয়ার জন্য তারা অপেক্ষা করছে। দেখতেই পাচ্ছেন কিভাবে ধানের কুড়া খায়। আমাদের কিছু হাঁস আছে, কিন্তু ওরা পানি থেকে উঠতেই চায় না। ওদেরকে পানি থেকে তুলতে গেলে আমাদের রীতিমতো যুদ্ধ করতে হয়। বিকেলবেলা আমরা আমাদের গরুগুলোকে কিছু ধানের কুড়া, সাথে চিটাগুড় এবং লবণ, সাথে অল্প পরিমাণে পানি মিশিয়ে খেতে দেই। এই খাবারটা ওরা খুব ভালোভাবে খায়। দেখতেই পাচ্ছেন আমাদের কিছু শখের পাখি আছে। পাখিগুলো আলহামদুলিল্লাহ বেশ সুস্থ সবল আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।